শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তোমার মাথা খারাপ, এর আরবি বাক্যটি হবে রাস খারবান ইনতা। এখানে রাজ অর্থ মাথা, খারবান অর্থ খারাপ, ইনতা অর্থ তোমার। রাস খারবান ইনতা, তোমার মাথা খারাপ। সত্যি তুমি বিবেকহীন, এর আরবি বাক্যটি হবে ওয়াল্লাহি ইনতা মুখ মাফি। এখানে ওয়াল্লাহি অর্থ সত্যি, ইনতা অর্থ তুমি, মুখ মাফি অর্থ বিবেকহীন। ওয়াল্লাহি ইনতা মুখ মাফি, সত্যি তুমি বিবেকহীন। এখন না আগামীকাল, এর আরবি বাক্যটি হবে মাফি আলহিন বোখরা। এখানে আলহিন অর্থ এখন, মাফি আলহিন অর্থ এখন না, বোখরা অর্থ আগামীকাল। মাফি আলহিন বোখরা, এখন না আগামীকাল। ইনশাআল্লাহ আমি কাল আসব, এর আরবি বাক্যটি হবে বোখরা ইনশাআল্লাহ ইজি আনা। এখানে বোখরা অর্থ কাল, ইজি অর্থ আসা, আনা অর্থ আমি। বোখরা ইনশাআল্লাহ ইজি আনা, ইনশাআল্লাহ আমি কাল আসব। তুমি কি খুব ভালো, এর আরবি বাক্যটি হবে ইনতা ওয়াজেদ জেন। এখানে ইনতা অর্থ তুমি, ওয়াজেদ অর্থ খুব বা অনেক, জেন অর্থ ভালো। ইনতা ওয়াজেদ জেন, তুমি কি খুব ভালো। আমি সুন্দর নাকি অসুন্দর, এর আরবি বাক্যটি হবে আনা হেলু ওলা মাফি হেলু। এখানে আনা অর্থ আমি, হেলু অর্থ সুন্দর, ওলা অর্থ নাকি, মাফি হেলু অর্থ অসুন্দর। আনা হেলু ওলা মাফি হেলু, আমি সুন্দর নাকি অসুন্দর। তার মানে কি আমি সুন্দর না, এর আরবি বাক্যটি হবে আনা মুহেলু ইয়ানি। এখানে আনা অর্থ আমি, মুহেলু অর্থ সুন্দর না, ইয়ানি অর্থ তার মানে। আনা মুহেলু ইয়ানি, তার মানে কি আমি সুন্দর না। তুমি অনেক সুন্দর, এর আরবি বাক্যটি হবে ইনতা ওয়াজেদ হেলু। এখানে ইনতা অর্থ তুমি, ওয়াজেদ অর্থ অনেক, হেলু অর্থ সুন্দর। ইনতা ওয়াজেদ হেলু, তুমি অনেক সুন্দর। আজ কাজ নাই, এর আরবি বাক্যটি হবে আলিউম মাফি সুগল। এখানে আলিউম অর্থ আজ, মাফি সুগল অর্থ কাজ নাই। আলিউম মাফি সুগল, আজ কাজ নাই।
বাবা আজ আমি অসুস্থ। এর আরবি বাক্যটি হবে বাবা আনা তাবান আলিয়ম। এখানে আনা অর্থ আমি, তাবান অর্থ অসুস্থ, আলিয়ম অর্থ আজ। বাবা আনা তাবান আলিয়ম, বাবা আজ আমি অসুস্থ। সে লোক ভালো, অনেক ভালো। এর আরবি বাক্যটি হবে হুয়া নফর কয়েস মিয়া মিয়া। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, কয়েস অর্থ ভালো, মিয়া মিয়া অর্থ অনেক ভালো। হুয়া নফর কয়েস মিয়া মিয়া, সে লোক ভালো, অনেক ভালো। একটু একটু বোঝে। এর আরবি বাক্যটি হবে মালুম সোয়াই সোয়াই। এখানে মালুম অর্থ জানা বা বোঝা, সোয়াই সোয়াই অর্থ একটু একটু। মালুম সোয়াই সোয়াই, একটু একটু বোঝে। আমার মোবাইল ঘড়ি। এর আরবি বাক্যটি হবে আনা জাওয়াল সাআ। এখানে আনা অর্থ আমার, জাওয়াল অর্থ মোবাইল, সা অর্থ ঘড়ি। আনা জাওয়াল সা, আমার মোবাইল ঘড়ি। সে কিছুই বোঝে না। এর আরবি বাক্যটি হবে হুয়া মাফি মালুম সাই। এখানে হুয়া অর্থ সে, মাফি মালুম অর্থ বোঝে না, সাই অর্থ কিছু। হুয়া মাফি মালুম সাই, সে কিছুই বোঝে না। পরে বললাম টাইম বুঝো। এর আরবি বাক্যটি হবে বাদেন কালাম টাইম মালুম। এখানে বাদেন অর্থ পরে, কালাম অর্থ কথা বলা, মালুম অর্থ জানা বা বোঝা। বাদেন কালাম টাইম মালুম, পরে বললাম টাইম বুঝো। সব আরবি বোঝে না। এর আরবি বাক্যটি হবে মাফি মালুম কুল্লু আরবি। এখানে মাফি মালুম অর্থ বোঝে না, কুল্লু আরবি অর্থ সব আরবি। মাফি মালুম কুল্লু আরবি, সব আরবি বোঝে না। সে এক বছর হয় সৌদি এসেছে। এর আরবি বাক্যটি হবে হুয়া অহেদ সানা ইজি সৌদি। এখানে হুয়া অর্থ সে, অহেদ সানা অর্থ এক বছর, ইজি অর্থ আসা। হুয়া অহেদ সানা ইজি সৌদি, সে এক বছর হয় সৌদি এসেছে। সে আরবি বোঝে না। এর আরবি বাক্যটি হবে হুয়া মাফি মালুম আরবি। এখানে হুয়া অর্থ সে, মাফি মালুম অর্থ বোঝে না। হুয়া মাফি মালুম আরবি, সে আরবি বোঝে না। আপনি রাগ করবেন না। এর আরবি বাক্যটি হবে আন্তা মাফি জালান। এখানে আন্তা অর্থ আপনি, জালান অর্থ রাগ করা, মাফি জালান অর্থ রাগ করবেন না। আন্তা মাফি জালান, আপনি রাগ করবেন না।
এখন কয়টা বাজে? এর আরবি বাক্যটি হবে আলহিন সাআকাম। এখানে আলহিন অর্থ এখন, সাআকাম অর্থ কয়টা বাজে। আলহিন সাআকাম, এখন কয়টা বাজে। সব গাড়িতে আছে। এর আরবি বাক্যটি হবে কুলু মজুদ সাইয়ারা। এখানে কুলু অর্থ সব, মজুদ অর্থ আছে, সাইয়ারা অর্থ গাড়ি। কুলু মজুদ সাইয়ারা, সব গাড়িতে আছে। আমি তাকে বলছি। এর আরবি বাক্যটি হবে আনা গুল হুয়া। এখানে আনা অর্থ আমি, গুল অর্থ বলা, হুয়া অর্থ তাকে। আনা গুল হুয়া, আমি তাকে বলছি। তুমি কি ভাবছো? এর আরবি বাক্যটি হবে এস ফাক্কার ইনতা। এখানে এস অর্থ কি, ফাক্কার অর্থ ভাবা বা চিন্তা করা, ইনতা অর্থ তুমি। এস ফাক্কার ইনতা, তুমি কি ভাবছো? আমি বলতেছি কয়টা বাজে। এর আরবি বাক্যটি হবে আনা গুল সাকাম। এখানে আনা অর্থ আমি, গুল অর্থ বলা, সাকাম অর্থ কয়টা বাজে। আনা গুল সাকাম, আমি বলতেছি কয়টা বাজে। কেমন আছো প্রিয়? এর আরবি বাক্যটি হবে কেবল হাল হাবিবি। এখানে কেবল হাল অর্থ কেমন আছো, হাবিবি অর্থ প্রিয়। কেবল হাল হাবিবি, কেমন আছো প্রিয়। কি সমস্যা প্রিয়? এর আরবি বাক্যটি হবে এস মুশকিলা হাবিবি। এখানে এস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা, হাবিবি অর্থ প্রিয়। এস মুশকিলা হাবিবি, কি সমস্যা প্রিয়। তার সাথে বেশি বকবক করছো। এর আরবি বাক্যটি হবে হুয়া সাওয়া সাওয়া জিয়াদা গিরগির। এখানে হুয়া অর্থ সে বা তার, সাওয়া সাওয়া অর্থ সাথে, জিয়াদা অর্থ বেশি, গিরগির অর্থ বকবক করা। হুয়া সাওয়া সাওয়া জিয়াদা গিরগির, তার সাথে বেশি বকবক করছো। আমি তোমাকে দেখতেছি। এর আরবি বাক্যটি হবে আনা সুফ ইনতা। এখানে আনা অর্থ আমি, সুফ অর্থ দেখা, ইনতা অর্থ তোমাকে। আনা সুফ ইনতা, আমি তোমাকে দেখতেছি। আহমদ দেখো তো কয়টা বাজে। এর আরবি বাক্যটি হবে আহমদ সুফ সাকাম। এখানে সুফ অর্থ দেখা, সা অর্থ ঘড়ি, কাম অর্থ কত, সাকাম অর্থ কয়টা বাজে। আহমদ সুফ সাকাম, আহমদ দেখো তো কয়টা বাজে।
আমি তোমাকে বকশিস দিব। এর আরবি বাক্যটি হবে আনা আতিক হাদিয়া ইনতা। এখানে আনা অর্থ আমি, আতিক অর্থ দেওয়া, হাদিয়া অর্থ বকশিস, ইনতা অর্থ তোমাকে। আনা আতিক হাদিয়া ইনতা, আমি তোমাকে বকশিস দিব।